করেছেন রান্নাঘরের ভিতরে। ঠিক অমনি সময় মল্লকান্দি থেকে মৃত্যুঞ্জয় ঠাকুর বাড়ি ওড়াকান্দির কাছাকাছি পৌঁছে গেছেন। শান্তিমা যখন থালা নিয়ে বাহিরে আসলেন, বলছেন, ঠাকুর, ও ঠাকুর, একই একই বেশ, এমন কে পুষ্প দিয়ে তোমাকে সুসজ্জায় সজ্জিত করেছে? এখন না তোমাকে এই আসনে বসিয়ে রেখেছি, আর এই ভিতরে থেকে আসা মাত্রই দেখি তোমাকে কে সাজিয়ে গেল এই অল্পক্ষণের মধ্যে। ঠিক তখনই আজ মৃত্যুঞ্জয়ের আগমন। বলছে, প্রভু, এই অধমের প্রণাম নিও। একটা জিজ্ঞাসা জেগেছে, তোমাকে এমন ভাবে সাজতে তো কখনো দেখিনি, কে সাজিয়েছে? ঠিক একই প্রশ্ন শান্তিমা বলছেন, হে ঠাকুর, হে স্বামী, তোমাকে এই অল্প সময়ের ভিতরে কে এমন সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে? কেন শান্তি? ঠাকুর বলছেন, কেন শান্তি? যুগে যুগে যে আমাকে সাজিয়ে থাকে সেই আজও সাজিয়েছে। আর সে আরবের ঘরে থেকে মনে মনে পুষ্প চয়ন করে আমাকে সাজিয়ে গেল। যদি কারোর ভগবানের প্রতি কোনো ভক্তের যদি প্রেম জাগে, সে চাইলে অনেক কিছু করতে পারে, তার প্রমাণ জানকী দিয়ে গেলেন। এটা অকামনা প্রেম ভক্তি, আরবের ঘরের ভিতরে প্রেম, আরবের ভিতরে প্রেম। আমা একটা কথা বলবো, ঠাকুর কি বলছেন? কাহারও ধর্ম নিন্দা করিও না, কাহারও ধর্ম নিন্দা করো না। সপ্তম আজ্ঞা, দ্বাদশ আজ্ঞার একটি আজ্ঞা বলছেন, কাহারও ধর্ম নিন্দা করো না। কি হয়? কারণ নিন্দা করলে আমরা এক একে অপরের নিন্দা করার জন্য ব্যস্ত থাকি। কারোর যদি কিছু আয় উন্নতি বৃদ্ধি হচ্ছে, কারোর উন্নতি দেখে আমাদের জ্বলন হচ্ছে না, ঠাকুর বলছে না, এটা করবে না, এটা অধর্ম কাজ। তুমি যেখানে আছো, তুমি যাকেই যে যাহাকে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। নিন্দা করলে কি হয়?
এখানে আপনারা শুনে থাকবেন গোস্বামী গোলক পাগল, নারকেল বাড়ির গোলক পাগল, তার ছোট্ট একটা উদাহরণ। তিনি ঠাকুর বাড়িতে যাওয়ার পরে আর কোনোদিন জড়তার ভিতরে যাননি, অর্থাৎ সংসারে ফিরে যাননি। তিনি একবার হরিকে দর্শন করে ওই হরিতেই জীবন যৌবন সমর্পণ হয়ে গেলেন, আর তিনি আর হরিকে ছাড়া হলেন না। তো একদিন জিজ্ঞাসা করছি গোলক পাগল, ঠাকুর আমার কাজ কি? আমি তো ঠাকুর বাড়ি এসেছি, আমার কি কাজ? বলছে তুই হরিনাম হরিনাম করিস তো ঠিক আছে, জয় হরি বল গৌর হরি বল, এই ধ্বনিটা তিনি সদা সর্বদা বলতেন। দেখবেন এই যে প্রেমের ঢেউ, অশ্বিনী বলছে কেউ যদি ঢেউ ধরতে পারো প্রেম সরোবরে, ঢেউ লেগে সেই গোলক পাগল, মুখেতে নাই আর কোন বল, জয় হরি বল গৌর হরি বল বলে শুধু হুঙ্কার ছাড়ে, কেউ যদি ঢেউ ধরতে পারো প্রেম সরোবরে। কি কি বলছেন? আজ এই যে প্রেমের ঢেউ, আমরা হরিবাসরে যাই, যে কোনো অনুষ্ঠানে যাচ্ছি, যখন প্রেম বিতরণ করে শিল্পীগণ, এটা প্রেমের বাজার। কেউ প্রেম বিক্রি করছে, কেউ ধারণ করছে, কেউ নিয়ে যাচ্ছে, কিন্তু অধিকাংশ আমরা কি করি, প্রেমের ঢেউ তো লাগে। একটু আগে এখানে প্রেমের বন্যা বয়ে যাচ্ছিল, তাই না? কিন্তু প্রেম অনেকে নিয়ে যেতে পারি না, এই বাড়ির গেটের ভিতরেই থেকে যায়। আমি যেমন মানুষ এসেছি তেমনি চলে যাই। আজ এই প্রেম ধরে রেখেছিলেন গোলক পাগল। তাই চুল দাড়ি কখন বড় হয়েছে সে জানতেই পারেনি। একদিন যাচ্ছিলেন, কোন দিকে যাচ্ছিলেন পাগলের মন, রওনা দিলেন। আর রওনা দিয়ে রাউত খামারের উপর দিয়ে মল্লকান্দি দিয়ে অন্য কোথায় যাত্রা করছিলেন। যখন রাউত খামার পার হচ্ছিলেন, তার অঙ্গে কোনো বস্ত্র ছিল না।
বস্ত্র ছিল না, সে যে নিব্রস্ত হয়ে গেছে, সে যে উলগ্ন অবস্থা, সে নিজেও জানত না। এমন পাগল ছিলেন, তাই তাদের পাগল বলা হতো, তারা হরি নামের পাগল। তাই ওই মল্লকান্দি রাস্তা ধরে যাচ্ছিলেন ঠিক ভোরবেলা। ভোরবেলা সবাই ওঠেনি, কোন কোন মায়েরা ছড়া ঝাড় দিচ্ছিলেন। ঠিক এমনি সময় মৃত্যুঞ্জয়ের বাড়ির সামনে দিয়ে রওনা করলেন। ঠিক মৃত্যুঞ্জয়ের মা অমনি সময় গোবর ছড়া দেবেন বলে এক বালতি গোবর গুলে এনে রেখেছেন। গেটের সামনে এসেছেন, গেটের সামনে গোবর দেওয়ার পরে উঠোনে দেবেন, ঝাড় দেবেন, এমন একটা বিবেচনা করে আজ ওই গোবর ছড়া দিতে দিতে আসছেন। এবার হঠাৎ নজর গিয়েছে, তাকিয়ে দেখেন যে সুভদ্রা দেবী মা, মৃত্যুঞ্জয়ের মাকে মা বলে ডাকতেন। বলছে, মা, ও মা, অনেকদিন তোমার দেখা সাক্ষাৎ নেই, তুমি অধম সন্তানকে একটু আশীর্বাদ করো। এই না বলে গোলক ষষ্ঠাঙ্গ প্রণাম করলেন মার চরণ ধরে। আর চরণ ধরে অনেকদিন পর মার দেখা পেয়ে প্রেমে ভাবে বিভোর হয়ে গেলেন, দুই নয়নের জল ছেড়ে দিলেন আর দুই নয়নের জল দিয়ে মার চরণ ধৌত করে দিলেন। আর সুভদ্রা দেবী তিনি কৃষ্ণ ভক্ত ছিলেন, তিনি শ্রীকৃষ্ণের আরাধনা করতেন, নিতাই নিতাই বলে পাগল। মহাপ্রভুকে তিনি ডাকতেন। আর তিনি তিনবার স্নানান্নিক করতেন, গীতা পাঠ করতেন বিভিন্নভাবে। আজ ছুঁয়ে যখন দিয়েছে পাগল, আজ সুভদ্রা দেবীর জাত চলে গেছে। দিলি তো, দিলি তো, আমার সবকিছু নষ্ট করে আমার আবার এখন স্নান করতে যেতে হবে, আমাকে অপবিত্র করে দিলি তো। আজ কাকে বলছে? গোলক পাগলকে বলছে। বলছে, মা অনেকদিন পর তো তোর সঙ্গে দেখা আমার, আমি সন্তান, তোকে দেখে থাকতে পারিনি মা। বলছে, এসব নষ্টামি, এসব মানে ভণ্ডামি আমি সইতে পারি না, দূর হয়ে যা আমার সামনে থেকে। বড় হরিনাম শিখেছ তাই না? কি আছে তোর হরির ভিতরে? কি আছে এই হরিনামের ভিতরে? শুধু ভঙ্গি দিয়ে বেড়াও, বল এই হরিনামের ভিতরে কি আছে?
বলছে আমি জানি না, আমার হরি জানে। পাগল বলছে আমি জানি না, আমার হরি জানে। বলছে এত ভক্তি তোর, এত ভক্তি, আজ দেখবো হরি ভক্তের কতখানি ভক্তি। পারবি এই গোবর গলা খেতে? বলছে মা তুমি যদি দাও না তাহলে আমি পারবো। ওরে হতভাগা, তাহলে নে এই গোবর গলা খা। এই যখন বলেছে, আজ মায়ের প্রসাদ নেওয়ার জন্য শ্রীহরিকে স্মরণ করে দুটি হাত পেতে দিয়েছেন সুভদ্রা দেবীর সম্মুখে। আর সুভদ্রা দেবী কি করেছেন জানেন? ওই নিষ্ঠুর মা, কত বড় নিষ্ঠুর মা হলে সন্তানকে গোবর গোলা খাওয়াতে পারে। আজ এক বালতি গোবর ধীরে ধীরে সবটুকু ঢেলে দিলেন, আর ওই পাগল হরি বলে সব পান করলেন। আর পান করার পরে পাগলের ব্যাপার তো তিনি আর থাকলেন না, জয় হরি বল গৌর হরি বল বলে সেই স্থান পরিত্যাগ করে চলে গেলেন। খালি বালতি কি করবেন? ঝাঁটাটি এক সাইডে রেখে দিয়ে বালতিটা রেখে হাত পা ধুয়ে পাগল ছুঁয়েছে ঠাকুর বাড়ি, ঠাকুর ঘরে গিয়েছে গঙ্গা জল আনতে, পবিত্র হবেন। গঙ্গা জল যেই আনতে গেছে, বলছে হে নিতাই, হে নিতাই। আজ যখন নিতাই নিতাই বলে চিৎকার করলেন যে আমি তো অপবিত্র হয়ে গেছি, অমনি পেটের পরে পেটের ভিতরে একটা মোচড় দিয়ে উঠেছে, পেটে কামড় দিল, পেট ধরে শুয়ে পড়েছে। এত জোরে ব্যথা হয়েছে, সুভদ্রা দেবী শুয়েই পড়লেন ঠাকুর ঘরের সামনে। হে নিতাই, হে গোবিন্দ, আজ চিৎকার করলেন। যতবার নিতাই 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 করছে, ততবার যন্ত্রণা বেড়েই চলছে। কাশীশ্বরী আসলেন। শাশুড়ির এই অবস্থা দেখে কাশীশ্বরী পেটে তেল জল মালিশ করে দিচ্ছেন। মা তোমার কোথায় ব্যথা হয়েছে, আমি কি করলে তোমার ভালো হবে? জানকী এসেছেন। জানকা জানকী দাঁড়িয়ে মার ওই অবস্থা দেখছেন, কিচ্ছু বলছে না। বৌদি কি করছে আর মা কেমন ছটফট করছে সেগুলো খালি দর্শন করছেন। অমনি সময় ওই গায়ের একটা লোক এসেছেন, মল্লকান্দির একটা লোক এসেছেন। আজ কাশীশ্বরী বলছে তুমি যাও না, আমাদের ওনাকে একটু ডেকে দাও, কোথায় আছে? সেই লোকটি মৃত্যুঞ্জয়কে ডাকতে গেলেন। এদিকে সুভদ্রা দেবী ছটফট করছে, যতবার নিতাই নিতাই করছে, আগে তো খালি ব্যথা ছিল, এখন ব্যথার সঙ্গে বমি। আমা বমিতে তো আর কিছু নাই, শুধু গোবর ঘোলা।
শুধু গোবর গোলা, যতবার বমি করছে আর গোবর গোলা বাহিরে আসছে। ঘরের মেঝটা পুরো গোবর গোলায় পরিপূর্ণ হয়ে গেছে, গোবরের দুর্গন্ধ। আর নিতাই নিতাই বলে চিৎকার করছে। মৃত্যুঞ্জয় এসে দেখে মার প্রাণ যায় যায় অবস্থা। আজ কাশেশ্বরীকে ডাক দিয়ে বলছেন, কাশেশ্বরী, মার এই অবস্থা কখন থেকে? বলছে অনেক সময় ধরে বমি করছে, যতবার ঠাকুরকে ডাকছে ততবার বমি হচ্ছে আর এই গোবর গোলা। তুমি এক কাজ করো, ডাক্তার ডেকে নিয়ে আসো। পাশের গ্রাম ডাক্তার ডাকার জন্য গেলেন, রওনা দিলেন। তখন দৌড়ে গিয়ে আর জানকী বলছে, দাদা, ও দাদা, তোমাকে করিমানা ডাক্তার ডাকতে আর হবে না। আমার মার যে কি হয়েছে তুমি তো তা জানো না। আজ সকালে প্রভাতে পাগল এসেছিল, আমি বারান্দায় শুয়ে শুয়ে সব দেখেছি। পাগল মাকে দেখে দুই নয়নের জল ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে মার, ও দাদা, তুমিও তো মার সন্তান, আমিও মার সন্তান, আমরা অতটা প্রেম নিবেদন করতে পারিনি, কিন্তু পাগল অতখানি প্রেম নিবেদন করেছিল মায়ের পায়ে, দুই নয়নের জল ছেড়ে দিয়েছেন। পরিবর্তে পাগল কি পেল জানো? গাল মন্দ তিরস্কার। সে হরিভক্ত বলে তাকে বিভিন্ন ভাবে তিরস্কার করেছেন মা। শুধু কি তাই না, এক বালতি গোবর গোলা ওই পাগলকে ঢেলে দিয়েছে। আমি স্বচক্ষে দেখেছি, পাগল হাত পেতে মায়ের দেওয়া সুধা পান করেছিলেন। সে তো মা, আমি কিছু বলতে পারিনি। তাই দাদা তোমায় করি মানা, ডাক্তার ডাকতে তুমি যেও না, যদি পারো ওই পাগলকে একটু ডেকে নিয়ে এসো, তবে আমাদের মা ভালো হতে পারে। যাও। বলছে হ্যাঁ হ্যাঁ রে, আমি এখনই যাচ্ছি। বলতে পারিস পাগল কোন দিকে গেছে? হ্যাঁ, পাগল তো এই রাস্তা ধরে চলে গেল। ওই রাস্তা ধরে মৃত্যুঞ্জয় রওনা করেছে। যেতে যেতে পাশের গ্রামে গিয়ে পাগলের সঙ্গে সাক্ষাৎ। পাগল, পাগল, অপাগল, আমি যে বড় অপরাধী, আমার মা যে বড় অপরাধ করেছে।
তোমাকে গোবর গোলা খাইয়েছে, আমি তার সন্তান পাগল, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর আমার তো মা, গর্ভধারিণী মা, ওই মায়ের গর্ভে তো আমি ধরাধামে এসেছি, তুমি আমার মাকে একটু ভালো করো। বলছে আমি কিছু পারবো না, আমি কিছু পারবো না, তোমার মার নিতাই তো সব পারে, আমি কেন যাব ওখানে? বলছে না পাগল, এই দুর্দিনের সময় অসময় অসহায় এই সন্তান আজ মার জন্য তোমার কাছে নিবেদন করে, চলো পাগল। অনেক বুঝে বুঝালেন, বলছে না, যা পারে আমার হরি পারে, আমি কিছু পারি না, যা যদি তোর কিছু দরকার হয় ওরা কান্দি আমার হরির কাছে যা, তিনি সব পারেন। বলছে না পাগল, আমি তো তোমার কাছে এসেছি, তোমাকেই দরকার। বলছে মার দোহাই দিয়ে পাগলকে কিনে নিতে চাস? ঠিক আছে, তুই সন্তান হয়ে যখন কাঁদছিস, আমিও আমার মার চরণ ধরে কেঁদেছিলাম প্রভাতে। চল তোর ডাকে আমি যাব, কিন্তু আমি কিছু করতে পারবো না। তুই ডাকছিস, তোর ডাকে সাড়া না দিলেও আমার দোষ এই জগতে। তাহলে মাকে কেউ সম্মান করবে না, তাই মাকে সম্মান করার জন্য আমি যাব তোর সঙ্গে। মৃত্যুঞ্জয়ের পিছু পিছু পাগল আসলেন। যখন বাড়িতে প্রবেশ করেছেন, চারিদিকে তো গোবরের দুর্গন্ধ। এসে বলছেন, কই মা কোথায়? যখন মা কোথায় বলেছেন না, সুভদ্রা দেবীর কর্ণগুহরে পৌঁছে গেছে, অমনি উঠে কি করেছেন, পাগলের দুই চরণ ধরে কান্নাকাটি করছে, পাগল তুমি আমাকে ক্ষমা করে দাও পাগল, আমি তোমাকে চিনতে ভুল করেছি, আমি বুঝিনি যে হরিভক্তকে নিন্দা করলে কতখানি কষ্ট পেতে হয়, আমি হাড়ে হাড়ে বুঝে গেছি, তুমি আমাকে ক্ষমা করো। বলছে আমি ক্ষমা করার কি? আমা তুই যাকে অপমান করেছিস তার কাছে যা, সেই ক্ষমা করলে করতে পারে। আমি কে? আমি তো তোর সন্তান ছিলাম রে, আর সব ধুয়ে মুছে দিলে। কোন মা তার সন্তানকে বিষ পান করায়? আজ তুই তাই করালি, আজ আমার হরি যা করেছে আমার হরি করেছে। আজ হরির দয়ায় আমি আমাকে করালি গোবর ভক্ষণ, আজ তুই বমি করে মরছিস। আমা এতে আমার অপরাধ কি? তুই দিয়েছিলি গোবর গোবর গোলা, আমি তো তোর সুধা পান করেছি, মাতৃ সুধা পান করেছি।
বলছে, না পাগল, তুই আমাকে ক্ষমা করে দে। তখন পাগল বলছে, ঠিক আছে, এইবারের মতো ক্ষমা করে দিলাম। তো এতে আমাদের বুঝে নিতে হবে আমরা যেন কোনো ধর্ম সম্প্রদায়কে নিন্দা না করি, প্রত্যেক ধর্মের প্রবর্তক, প্রচারক, ভক্তবৃন্দকে যেন শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি। সঙ্গে সঙ্গে আর এক পাগল ছিল রাউত খামারে, হীরামন পাগল। হীরামন পাগলের কাকা চৈতন্যবালা, হীরামনবালার কাকা চৈতন্যবালা। আজ চৈতন্যবালার কোনো সন্তান আদি ছিল না, চৈতন্যবালার কোনো সন্তান ছিল না। হীরামনকে লালন পালন করেছেন। দশ গ্রামে লাঠিয়াল ছিলেন হীরামন, মস্তান ছিলেন। আজ হরির দর্শন যখন হলো, মল্লকান্দে গিয়ে ঠাকুর এসেছিলেন, আর এমন হরিবাসর হয়েছে, আর হরিবাসরে গিয়ে যখন ঠাকুরের সঙ্গে মিলন হলো, ঠাকুর সেদিন পরিচয় দিল, হীরামন তুই তো আর কেউ নয়, তুই তো ত্রেতা যুগের সেই হনুমান। বলছে, আমি বিশ্বাস করি না, তবে নে, তুই যেই রূপ ভালোবাসতিস দেখ সেই রূপ আমার ভিতরে। তিনি রাম রূপ দর্শন করাইছিলেন, রাম রূপ দর্শন করেছেন। আজ সেদিন থেকে হীরামন হরি নামে মত্ত মাতোহারা হয়ে গেলেন। আর মাতোহারা হয়ে মস্তানি ভুলে গেলেন, ঘর বাড়ি দরজা এবং তার স্ত্রী আছে, কাকা আছে, সংসার আছে, সব ভুলে গিয়ে হরিময় করে নিলেন। আজ শ্রীহরি শ্রীহরি ছাড়া অন্য কিছু নাম তার ভিতরে আসতেন না। চৈতন্যবালা মনে মনে চিন্তা করছে, ভাই ওকে নিশ্চয়ই ভূতে ধরেছে, তাই একে ভালো কবিরাজ দেখাতে হবে। আজ চৈতন্যবালা তার গোমস্তা তিলককে ডেকে ডেকে বলছে, তিলক বলতে পারিস আমাদের এত অঞ্চলে ভালো কবিরাজকে? বলছে, লোক মুখে শুনেছি কালাচাঁদ ফকির নাকি খুব ভালো কবিরাজ। তো কালাচাঁদ ফকিরকে নিয়ে আয়, নিয়ে আসলেন। কালো কালাচাঁদ ফকিরের হাতে ছিল একটা লাঠি। আমার বাদায় যেতেন আগে আমাদের পূর্বপুরুষরা, বাওয়ালিরা অনেক গাছ কাটতে যেতেন, সেখানে বাঘের ভয়, হিংস্র জানোয়ারের ভয় ছিল। তাই এক মুসলমানের কাছ থেকে তন্ত্রমন্ত্র শিখলেন কালাচাঁদ। কালাচাঁদ ছিলেন নমশূদ্রের ঘরের সন্তান।
আয় ওই সেই জিকির আল্লাহর দোহাই দিতে দিতে কখন সে মুসলমান হয়ে গেলেন। আর যখন গভীর অরণ্য অরণ্যে যেতেন, কোনো গাছে ওই যে ছোট একটা ছড়ি হাতে ছিল, ছড়ি দিয়ে বাড়ি দিলে ওই এরিয়ার ভিতরে কোনো ভয় থাকতো না, নির্ভয় হয়ে গায়ের লোক জঙ্গল অর্থাৎ গাছ কেটে নিয়ে আসতেন। আজ ওই ছড়ি নিয়ে বলছেন, বালামশাই আমি এসে গেছি, কি হয়েছে? বলছে আমার ভাই বোকে মস্ত বড় ভূতে ধরেছে। আচ্ছা ভূতে ধরেছে, কই? ঘরের ভিতরে। আজ উঠোনে একটা গন্ডি দিলেন। আমরা অনেকে দেখেছি না ভূত কি করে ছাড়ায়, আজ ভূত ছাড়াতে এসেছে কালাচাঁদ ফকির, একটা গন্ডি দিয়েছে আর ওই ছড়িটা বারবার মাটিতে আঘাত করছে। বাইরে আয় হীরামন, তোকে আমি কালাচাঁদ ফকির বলছি, বাইরে আয়। আসে না। এই বাইরে আয়। দুই চারবার বলার পরে হীরামন মুখ তুলে দেখছেন, বলছে আয় বাইরে আয়। অমনি বাইরে আসলেন, বাইরে এসেছেন। আর বাইরে আসার পরে বলছে গন্ডির ভিতরে বস, বসছে, ওঠ, উঠে দাঁড়াচ্ছেন, যা বলছে তাই শুনছেন। বলছে বালা মশাই দেখেছেন আপনার ভাইপোর রোগ সেরে গেছে, ভূত চলে গেছে, আর ভূত নাই, আমাকে এখন বিদায় দাও, আমি বাড়ি যাই। কালাচাঁদ ফকির এই কথা বলছে, আমি তো ভূত ছাড়িয়ে দিয়েছি, তুমি এখন আমার দক্ষিণা দিয়ে দাও, পাওনা মিটিয়ে দাও, আমি ঘরে যাই। বালামশাই ডেকে বলছেন, না আজকে না, কাল প্রভাতে তোমার বিদায় হবে, কাল সকালে খাওয়া দাওয়া করলে করার পরে আমি তোমাকে বিদায় দিয়ে দেব, আজকের রাত তোমার এখানে থাকতে হবে। আমার ভাইপো হীরামন বালা ঠিক হলো কিনা আমি কি করে জানবো? পরের দিন সকালে বিদায় নেবে, বালামশাই ডেকে বলছে তোমার রোগী ঠিক হয়েছে কিনা আর একবার দেখো, ডাকো। আজ ওই ছড়ি দিয়ে বাড়ি দিচ্ছেন। হীরামনকে ডাকলেন, হীরামন এসে ওই গন্ডির ভিতরে বসেছেন। বসলে পরে তার ওই জয় হরিবল গৌর হরিবল মুখে আর কোনো বল নাই, পাগলামি শুরু হয়েছে। বলছে কই ফকির মশাই, তোমার রুগী তো ভালো হয়নি, তুমি আমার কাছ থেকে পাওনা নিয়ে চলে যদি যেতে তাহলে আমি কি করতাম, রুগী ভালো করো। বলছে একুশটা খেজুর গাছের কাঁটা নিয়ে আসো।
নিম পাতা নিয়ে আসো, ছেঁড়া তোমাদের যেই নষ্ট হওয়া ঝাড়ুটা নিয়ে আসো, চপ্পল নিয়ে আসো, একটা দা নিয়ে আসবে, বেকি দাও, আর একটু কচ্ছপের মাংস। কালাচাঁদ মুসলমান হয়ে গেছেন, কচ্ছপের মাংস বা বরাহ মাংস তিনি হারামের মাংস বলতেন। বলছে হারামের মাংস নিয়ে আসো। কচ্ছপের মাংস আনা হলো। বলছে এই বল, তুই এর ঘাড়ের থেকে যাবি তো? এক এক করে তার হাত পা বেঁধে দিল, হাতের আঙ্গুল বেঁধে দিয়ে ওই একটা একটা করে জ্যান্ত শরীরে খেজুরের কাঁটা বিঁধে দিচ্ছেন। একটু হু আ কিছু করছেন, নড়াচড়া করছেন না, শুধু হরিবল, জয় হরিবল, গৌর হরিবল, একটাই বল তার। প্রেম সে বলে হরিবল
হরিবল।
আজ এই হরিবল শব্দ তার মুখে। কালাচাঁদ ফকির বলছে, বালামশাই, এই একুশটা খেজুরের কাঁটা বেঁধে দিলাম, একটু উ আ কিছু করলো না, তাহলে এক কাজ করা যাক, ওকে হারামের মাংস খাওয়ানো হোক। হারামের মাংস দিলেন। যখন এই আকর, আমি এই হারামের মাংস দিচ্ছি, তুই খেয়ে নে। হারামের মাংস, কচ্ছপের মাংস দিল, খেয়ে নিল। বলছে এতেও হচ্ছে না, যদি তেমনি কিছু ভূতে হতো তাহলে তো এই হারামের মাংস নিত না, তাহলে এর মস্ত বড় ভূত, এর জন্য বেকি দাও। খেজুর গাছ কাটে না, বেকি দাও, সে বেকি দাও। পুড়িয়ে লাল টক টক করে নিয়ে আসা হলো, আর ওই দিয়ে পিঠে ছেঁক দিচ্ছে হীরামণি। হীরামন চুপ করে আছে, কিচ্ছু বলছে না, কিচ্ছু বলছে না, চুপচাপ করে সহ্য করছেন। এইবার ফকির বলছে যে যেমন তেমন ভূতে ধরেনি, এবার যেখানে চিহ্ন করেছে, দাগ করে দিয়েছেন না, সেইখানে আবার দিতে যাচ্ছেন। যখন দিতে যাচ্ছেন তখন আর সহ্য করতে পারছেন না, এত অত্যাচার। হীরামন বসে বসে শুধু দেখতেছে, কিছু বলেনি। এইবার জয় হরিবল গৌর হরিবল দিয়ে লম্ফ দিয়ে তিনি দাঁড়ালেন। যতটুক তার দেহ ছিল তার তিন গুণ দেহ হয়েছে, বিশাল রূপ ধারণ করলেন, চোখ দুটো ছলছল, রক্তিম বর্ণ।
মনে হচ্ছে যে সামনে পেলে খেয়ে ফেলবে। বিশাল মূর্তি ধারণ করেছেন আর ওই ফকিরকে ধরবার জন্য গেলেন। ফকির সেই দাটা ফেলে রেখে গেলেন। ওই দাটা ধরে হীরামন ওই ফকিরের পিছনে দৌড়াতে শুরু করেছেন। আর ফকিরের পিছনে ফকির সরে গেলেন। অমনি চৈতন্যবালা নিজের কাকার উপরে হামলা করে দিলেন। কাকা বলছে, হীরামন আমাকে রক্ষা কর, রক্ষা কর, আমি অপরাধ করেছি। অমনি সেই দা দিয়ে কোপ দিলেন, কোপ দিলেন। সামনে ছিল চাল, ওই চাল কেটে খাম্বা কেটে গেলেন। খাম্বা কেটে গিয়ে আর চৈতন্যবালার মস্তকে লেগেছে, রোদের ধারা, রক্তের ধারা বয়ে যাচ্ছে। বলছে, হীরামন তোর কাকা আমি, আমাকে ক্ষমা করে দে, আমি তোকে চিনতে বুঝতে পারিনি। অমনি ওখান থেকে সরে গিয়ে সে ফকিরকে খুঁজতে লাগলেন। ফকিরের পিছু পিছু দৌড়াচ্ছেন, ফকির আগে আর পিছনে হীরামন। ধরতে না পেরে হীরামন দাটা চেলে দাটা ফেলে দিলেন। যখন পিছনে চেলে মারছেন না, পায়ে লেগেছে, পা লেগে পা কেটে রক্ত তীরের মতো কালাচাঁদের রক্ত প্রবাহিত হচ্ছে। জয় হরিবল গৌর হরিবল করে তিনি যে আমি থাকবো না এই জড়তার ভিতরে, মায়া সংসারের ভিতরে, এই মোহ মায়ার ভিতরে আমি আর থাকবো না, আজ থেকে আমি সংসার পরিত্যাগ করলাম, এই বলে শ্রীরামোড়া কান্দির দিকে রওনা করলেন।